দক্ষিণ দিনাজপুরে আবারো দেখা গেল ভুয়া ভোটারের নাম। বালুরঘাটের এক ভোটারের এপিক নম্বরে রয়েছে গুজরাটের এক ব্যক্তির নাম। দিন কয়েক আগে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই একই এপিক নাম্বারে ভিন রাজ্যের ব্যক্তির নাম নিয়ে অভিযোগ তোলেন। দলের কর্মীদের নির্দেশ দেন ভোটার তালিকা খুঁজে এই ধরনের নাম চিহ্নিত করতে। ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার রতনপুরে তসলিম মিয়ার এপিক নম্বরে গুজরাটের এক ব্যক্তির নাম পাওয়ার অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এদিন বালুরঘাট শহরের 5 নম্বর ওয়ার্ডে ভোটার লিস্ট অনুযায়ী স্ক্রুটনি করার সময় ডালিয়া রায় নামে এক মহিলার এপিক নম্বরে গুজরাটের ভারত ভাই প্রজাপতি নামের এক ব্যক্তির নাম পাওয়া যায়। বালুরঘাটের 5 নম্বর ওয়ার্ড বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্রের ওয়ার্ড। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, দলনেত্রীর নির্দেশে ভোটার লিস্ট খতিয়ে দেখতে গিয়ে এদিন 5 নম্বর ওয়ার্ডের একজনের এপিক নম্বরে গুজরাটের এক ব্যক্তির নাম পাওয়া গিয়েছে। বিষয়টি রাজ্য নেতৃত্বকে জানানো হবে পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য। ডালিয়া রায়ের বাবা বীরেশ্বর রায় জানান, মেয়ের বিয়ে হয়েছে পার্শ্ববর্তী জেলার রায়গঞ্জে, এখানে তার ভোটার লিস্টে নাম রয়েছে। এদিন জানতে পারলাম ওই একই এপিক নাম্বারে গুজরাটের এক ব্যক্তির নাম রয়েছে। তৃণমূলের বালুরঘাট শহর সভাপতি প্রীতম রাম মণ্ডল জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট খতিয়ে দেখা শুরু করেছি। এদিন বালুরঘাটের এক মহিলার এপিক নম্বরে গুজরাটের এক ব্যক্তির নাম দেখতে পাওয়ায় ভোটার লিস্টে কারচুপির বিষয়ে মুখ্যমন্ত্রী যে আশঙ্কা করেছিলেন তা সত্যি বলে প্রমাণিত হচ্ছে। বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদক বাপি সরকার জানান, বিষয়টি জেলা শাসক বা জেলা প্রশাসনের দেখার দায়িত্ব। অন্যদিকে তার অভিযোগ, রাজ্য জুড়েই বাংলাদেশি এবং রোহিঙ্গা ভোটার তালিকায় রয়েছে। সে বিষয়ে ইতিমধ্যে বিজেপি আন্দোলনে নেমেছে। বালুরঘাট থেকে বাবাই সূত্রধরের রিপোর্ট, কোতলপুর নিউজ।
ঘটনাটা সত্য, দেখলাম তো একই ওই টিএফসি নাম্বারে একই দুটা জায়গায় আছে, একটা আহমেদাবাদ আর একটা হলো বালুরঘাট।
আপনার মেয়ে এখন কোথায় থাকেন?
রায়গঞ্জে বিয়ে দিয়েছে।
রায়গঞ্জে বিয়ে হয়েছে, কিন্তু ভোটার তালিকা এখানে রয়েছে মেয়ের?
হ্যাঁ, ভোটার তালিকা এখানে আছে।
এখানে এসে ভোট দেয়?
এখানে এসে ভোট দেয়।
আর কিন্তু এখন দেখা যাচ্ছে আহমেদাবাদেও আপনার মেয়ের নামের এপিক নাম্বার দেখাচ্ছে, এটা কি বলবেন বিষয়টা নিয়ে?
এবং সেটা কিভাবে হলো এটা একটু সার্চ করার জন্য আপনাদেরকে অনুরোধ করব,
যাতে এরকম ভুয়ো ভোটার না থাকে। আর
হ্যাঁ, যাতে ভুয়ো ভোটার না থাকে এবং আমার মেয়ে যাতে ভোট দিতে পারে, সেটাই তো আমি বলবো।
আপনার নাম?
আমার নাম বীরেশ্বর রায়।
বাড়ি?
বাড়ি বালুরঘাট কাঁঠালতলা।
এটা কত নম্বর ওয়ার্ড?
5 নম্বর।
আপনারা জানেন যে নেতাজি ইন্ডোর থেকে আমাদের সর্বময় নেত্রী যিনি নির্দেশ দিয়েছিলেন যে ভোটার লিস্টের যে একই এপিক নম্বরে যে একাধিক নাম, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে গুজরাট, রাজস্থান, হরিয়ানা এই সকল অঞ্চলের অধিবাসীদের নাম একই এপিক নম্বরে আমাদের এই জেলাতেও ঢুকিয়ে রেখেছে, সারা পশ্চিমবঙ্গে ঢুকিয়ে রেখেছে। এই যে বিষয়টাকে কেন্দ্র করে আমাদের যা দলীয় নির্দেশ ছিল সেই মতো আমরা বালুরঘাট শহরে বিভিন্ন জায়গায় যে স্ক্রুটনির কাজ শুরু করেছি, আমি আমার ওয়ার্ডে স্ক্রুটনির কাজ শুরু করেছি। আমরা আজকে স্ক্রুটনি করতে করতে আমাদের কাছে নজরে আসে যে ডালিয়া রায়, বাবার নাম বীরেশ্বর রায়, উনার যে এপিক নম্বর, সেই এপিক নম্বরে, একই এপিক নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে ভরত ভাই প্রজাপতি, যিনি গুজরাটের বাসিন্দা, তিনি একই এপিক নম্বরে তার নামটাও এখানে রয়েছে। উনার বাড়ির অন্যান্য ফ্যামিলির যে মেম্বার, তার সমস্ত নাম ঠিকই আছে, উনার আরেক মেয়ের তার নাম ঠিক আছে, সবার ঠিক আছে। কিন্তু এই যে বিষয়টা একটা মানে ডিজিটালি বা এটাকে যে সায়েন্টিফিক রিগিংয়ের কথা আমরা শুনে এসেছিলাম, এটা একটা হয়তো আরও অত্যাধুনিক সায়েন্টিফিক রিগিং। এই যে বিষয়টা, এই বিষয়টা আমরা খুব মানে কঠোরভাবে দলনেত্রীর নির্দেশকে মান্যতা দিয়ে গোটা বালুরঘাট জুড়ে যে স্ক্রুটনির কাজ চলছে, আর সেটা আজকে আমরা একটা নিদর্শন দেখলাম, যা ধরা পড়লো। এটা আমরা এখন জেলা নেতৃত্বের কাছে পাঠাবো এবং পরবর্তীকালে জেলা নেতৃত্ব, আপনারা জানেন যে রাজ্যের যে কোর কমিটি করেছে, সেখানে সেই নামগুলো স্ক্রুটনি করে আমরা পাঠাবো। এবং গতকাল আমরা বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই স্ক্রুটনির জন্য সেই নির্দেশটাও দলগতভাবে দিয়ে দেওয়া হয়েছে, তার কাজ শুরু হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই স্ক্রুটনির কাজটা আমরা খুব ভালোভাবে করছি, কোথাও যেন এটা খামতি না থাকে গোটা বালুরঘাট শহর জুড়ে। তার যে স্ক্রুটনির কাজ, সেই কাজ করতেই আমরা বেরিয়েছি এবং সেটা আমাদের আর চোখে আজকে নজরে আসলো, সেটাই আমি আপনাদের মাধ্যমে জানালাম।